আগুন ছাড়া কি রান্না করা যায়? সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সৌরচুল্লি ব্যবহার করে আগুন ছাড়া রান্না করছে। বানিয়েছে সৌরচুল্লি, আর এতে হচ্ছে ডিম omelette. Hajiganj model pilot high school and কলেজে ছাত্র এবং ছাত্রীরা কিভাবে ডিম রান্না করছে তাই দেখব এই ভিডিওটিতে।
আগে তোরটা কেমন
এখন কত আছে টেম্পারেচার?
টেম্পারেচার দাঁড়া হয়ে নেই।
তিয়াত্তর, সাতাত্তর, না একশো আট, একশো একশো আট, একশো নয় আট।
একশো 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 আট একশো আট দশমিক নয় আট নয় পয়েন্ট একশো নয় পয়েন্ট একশো নয় পয়েন্ট নয় একশো নয় পয়েন্ট নয়।
এটা ফুল আছে।
আচ্ছা, মানে প্রায় একশো দশ আছে নাকি? আচ্ছা, এটা কি বানাইলে? এটা একটা সৌরচুল্লি নাকি?
জি
সৌরচুল্লি এটা কিভাবে কাজ করে? মানে আগুন ছাড়া রান্না,
হ্যাঁ, আগুন ছাড়া
জি,
আগুন ছাড়া রান্না করা যায়।
দিনের দিনের তাপে, সূর্যের তাপে,
সূর্যের তাপটা আমাদের ফল,
আচ্ছা, এটা সূর্যের তাপ বা সোলারটা কাজে লাগাইতেছো, বলো।
সূর্যের তাপটা আমাদের ফয়েল পেপারের উপর এসে পড়ছে এবং ফয়েল পেপারের সাথে তাপ বিক্রিয়া করে এটা ভিতরে চলে যাচ্ছে এবং কাঁচের ভিতরে আমরা জানি যে তাপ সহজে ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না, তো এটা ভিতরে ঢুকার ঢুকে কিন্তু বের হতে পারে না, তো ভিতরে তাপমাত্রাটা গরম হয়ে যায়, তো গরমের কারণে ডিমটা।
গরম হওয়ার কারণে কারণে ইয়েটা রান্নাটা হয়।
আচ্ছা, এটার ভিতরে কি রান্না করতেছো?
আমাদের ডিম
আমরা এখন ডিম
ডিম রান্না হচ্ছে না?
জি
মানে কোনটা কত সময়, এটা কি তোমরা লেখা রাখতেছো?
জি পাঁচ মিনিট
পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিট।
আচ্ছা, পাঁচ মিনিটের মতো মাত্র দিছো না?
হ্যাঁ, এগুলো এগুলো পাঁচ মিনিট হবে। Seven eight seven eight.
seven
Seven এই শাখা। আচ্ছা, তোমার সবাইকে ধন্যবাদ। ঠিক আছে। হ্যাঁ, এখানে সপ্তম শ্রেণীর তোমরা কোন শাখা?
আমরা শাখা
ক শাখা। সপ্তম শ্রেণীর ক শাখার ক্ষুদে বিজ্ঞানী, অর্থাৎ যারা সৌরচুল্লি বানাইতেছে এবং সূর্যের আলোকে কাজে লাগে, এরা কিন্তু একটা খাবার রান্না করতেছে। এখানে এই যে তারা ডিম রান্না করতেছে, এখানে তাদের এই সূর্যের তাপমাত্রা মাপার জন্য আলাদা করে ডিজিটাল মিটার স্থাপন করা হয়েছে। আমরা এখানে দেখতেছি
আর্দ্রতা হচ্ছে আটাশি পার্সেন্ট আর তাপমাত্রা কোন লেখা উনষাট degree degree Celsius.
Degree Celsius, ফারেনহাইটে দেখাইছে না?
জি জি ফারেনহাইট, আর এটা হচ্ছে সেলসিয়াস।
তা তুমি তুমি বলো এটা কি বানাইলা, কিভাবে বানাইলা?
এটা হচ্ছে সৌরচুল্লি। এটা হচ্ছে সূর্যের তাপকে কাজে লাগিয়ে কিভাবে রান্না করা যায়।
হ্যাঁ বলো। আগুন ছাড়া রান্না, তো এটা কিভাবে হবে?
জি, যেহেতু এখন সূর্য সূর্যের তাপ অনেক বেশি, সেজন্য এই কাজটা আমরা করতে পারি। যেমন যখন সূর্যের তাপটা পড়ে এই জায়গায়, তখন এখানে প্রতিফলিত হয়ে কাঁচের ভিতরে পড়ে, আর যখন ভিতরে ঢুকে এখানে গ্রিন হাউস এফেক্টের মতো একটা ঘটনা ঘটে।
আচ্ছা, মানে তাপটা এটার ভিতরে বন্দি হয়ে যায় নাকি?
জি, কাঁচের ভিতরে তাপ ঢুকতে পারে কিন্তু বাইরে হতে পারে না, অনেকটা গ্রিন হাউস এফেক্টের মতো।
বাইর হইতে পারে না, তাহলে এই তাপটা ভিতরে জমা থাকতেছে।
জি, আর ভিতরে
আর তারপরে ঢুকতেছে এই যে এটার মধ্যে লেগে তারপর কাঁচের ভিতর যাচ্ছে।
ভিতরে ঢুকতেছে, কাঁচের মধ্যে, আর ভিতরে ফয়েল পেপার দেওয়া আছে, ওখানে তাপটাকে আবদ্ধ করে রাখতেছে, যে তাপ বাড়তে পরে ওই ডিমটা সিদ্ধ হতেছে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
সিদ্ধ না অমলেট।
আচ্ছা, এখানে তোমরা এটা কি কি রান্না করতেছো?
ডিম ভাজা। আর এটার ভিতরে কিছুই দেখা যাইতেছে না, এটার ভিতরে কি?
আমরা ডিম ভাজা বানাইছি, আর কিছু করতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, না ডিম ভাজাই ঠিক আছে, এই কারণ অন্য কি অন্য কিছু এত দ্রুত করা সম্ভব হয় না। তোমাদের এটা কত মিনিট হইলো? এটা কিন্তু সময় সময় রাখার কিন্তু ব্যাপার আছে, কত মিনিট লাগলো, কার বেশি সময় লাগলো, কার কম সময় লাগলো।
ভাই, আধা ঘন্টা প্রায়।
বলো তো কাদের কম সময় লাগলে ভালো নাকি বেশি সময় লাগলে ভালো?
কম।
কম সময় মানে তুমি কম সময়ের মধ্যে তাপ বেশি আবদ্ধ রাখতে পারতেছো নাকি? আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।